প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা প্রকাশিত হয়েছে সাতাশ তারিখ এগারো দু হাজার বাইশ তারিখে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা ওয়াসার নিম্নবর্ণিত পদে এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে কর্মকর্তা ফিনান্স ও ভ্যাট ট্যাক্স একটি, ন্যূনতম বত্রিশ বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে, সর্বোচ্চ বেতন হচ্ছে পঞ্চাশ হাজার। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। দুই নম্বর পদটিতে রয়েছে সহকারী কর্মকর্তা ফিনান্স ও ভ্যাট ট্যাক্স, এর পদের সংখ্যা হচ্ছে দুইটি, বয়স হচ্ছে বত্রিশ বছর থেকে পঞ্চাশ বছর ওই লেখা আছে, তার মানে তাই বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। তারপর দেখতে পাচ্ছেন সাধারণ প্রয়োজনীয় তথ্যাবলী, দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে বাইশ বারো দু হাজার বাইশ। প্রার্থীদের বয়স সীমা সর্বনিম্ন সর্বনিম্ন বত্রিশ বছর হতে হবে। এরপরে বেশ কিছু রুলস দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, তারপর আপনারা আবেদন করবেন। তো আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। পরবর্তী ভিডিও সকলের আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।